হুজুর আসসালামু আলাইকুম, রাজনৈতিক বক্তব্য দিবেন না, কোরআন থেকে তর্জমা করুন, জামাত ইসলামের স্লোগান দিবেন। জামাত ইসলামের কথা বলার জন্য তো আমি এখানে আসি না, বলছি কোনো কথা বলি নাই তো, রাজনৈতিক কথাও বলবো না, কোরআনের বাইরে কোনো কথা হবে না। কিন্তু কোরআন যেই জায়গাটায় রাজনীতি করেছে সেখানে তো এটা অফ করা যাবে না, যাবে? কোরআনের আইন কিসাস, এটা সংসদীয় আসন ছাড়া, রাষ্ট্র ক্ষমতা ছাড়া কিসাস কায়েম করা সম্ভব? এইটা কায়েম করার জন্য যদি আওয়ামী লীগ, বিএনপি, জাসদ, বাসদ, হেফাজত যারাই চেষ্টা করবে আমরা তাদের লোক। কথা বোঝেননি মনে হয়? কোরআন কায়েমের জন্য যদি বিএনপি রাজপথে থাকে আমরা বিএনপির কর্মী, যদি আওয়ামী লীগ থাকে আওয়ামী লীগের কর্মী, যদি জাসদ বাসদ থাকে তাদের কর্মী। আমরা কোন নির্দিষ্ট দলের না। জামাত যদি ইসলামের বিপক্ষে যায় সেই জামাতের বিপক্ষে আমাদের স্লোগান চলবে, ঠিক না বেঠে? হেফাজত যদি ইসলামের বিপক্ষে কথা বলে হেফাজতের বিরুদ্ধে আমাদের কথা চলবে। যদি চরমোনাই ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়ে যায় সেই চরমোনাইর বিরুদ্ধে আমাদের কথা চলবে। মাজলুম যারা তাদের পক্ষে আমাদের কথা চলবে। এটা বন্ধ করা যাবে না, কারণ কোরআন আমাদের এটা শেখায় নাই, আল্লাহ রাসূল এটা শেখায় নাই। আমরা কোন দলের কথা এখানে যদি বলি আমার স্টেজ থেকে নামিয়ে দিবেন। আমি বলেছি ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি আল্লাহর পছন্দের জীবন ব্যবস্থা দিন ইসলাম নিয়ে কথা বলবো। এটা বলা যাবে না, যাবে না। ইসলামের আইনে চোরের বিধান কি সবাই জানেন? কোরআনের আইনে চোরের বিধান কি? হাত কেটে দেওয়া। এখন এই হাত যদি কাটতে হয় তাহলে অন্তত কোরআনের আইন কায়েম করার জন্য যে কেউ একজন চেয়ারম্যান, মেম্বার, সংসদে ক্ষমতার দরকার আছে না নাই? কথা কয় না, আছে না নাই? তো এইটা নিয়ে এইটুকু যদি কথা বলতে না পারি তাহলে আমাদের দাওয়াত দেওয়া যাবে না, কারণ আমরা এই কথাগুলোই বলি, এই কাজগুলোই করি, করি আমার অঞ্চলেও এ অঞ্চলেও, কারণ গোটা জমিনটা আল্লাহর জমিন, এই দেশটা আমাদের রক্তে কেনা দেশ। 1952-তে আমরা রক্ত দিয়ে ভাষা এনেছি, 1971-এ আমরা রক্ত দিয়ে স্বাধীন করেছি, 2024-এ বিপ্লবীরা রক্ত ঝরিয়েছে, আবু সাইদ রক্ত ঝরিয়েছে, কথা বলার স্বাধীনতা পাওয়া গিয়েছে। সুতরাং এই দেশে কথা বলবো না তো দাদার দেশে গিয়ে কথা বলবো। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য বুঝতে হবে আগে আমি কি বলতে চাচ্ছি। না বুঝে বেগম জিয়া অসুস্থ, আমার অসংখ্য আলোচনায় তার জন্য, তার সুস্থতার জন্য দোয়া করেছি। কেন করেছি যদি বলেন কেন? আপনি কি বিএনপি করেন? না। আপনি কি জামাত করেন? আমি বলবো না। আপনি হেফাজত করেন? বলবো না। আমি ইসলাম করি। আমার ইসলাম শিখিয়েছে যে আলেমদের পক্ষে আছে সে যদি মাজলুম হয় তার পক্ষে কথা বলার দরকার আছে না নেই? একজন অসুস্থ মানুষের জন্য দোয়া করা, সেবা করা, এটা আমার ইমানের দাবি, ঠিক না বে ঠিক? কিন্তু সে কোন অসুস্থ মানুষ? যে অসুস্থ মানুষ আলেমদের পক্ষে কথা বলেছেন।
বেগম জিয়া আলেমদের পক্ষে কথা বলেছেন না? আল্লামা সাইদির পক্ষে কথা বলেছেন না? তিনি মুসলমান এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী ছিলেন না? ছিলেন শুধু না, যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তো সংবিধানে বিসমিল্লাহ সংযোজন করেছিলেন, অস্বীকার করতে পারবেন? সুতরাং ওই বিসমিল্লাহ আবার সরিয়ে দেওয়ার পরিকল্পনাও একদল করেছিল। ইসলামী মূল্যবোধে বিশ্বাস এটা সংবিধানে স্থাপন করেছিলেন, এটা সরিয়ে দিতে চেয়েছিল এক জাতিগোষ্ঠী। তাদের অবস্থা যেহেতু বাংলাদেশে টেকে নাই, ইসলামের বিরুদ্ধে যারাই বলবে তাদের বিরুদ্ধে আমরা, কিন্তু ইসলামের পক্ষে যারাই বলবে তাদের পক্ষেও আমরা। ঠিক না বে ঠিক? এর জন্য সে যেই হোক আমাদের কোনো আপত্তি নাই। আমাদের কথা হলো, দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্তকণা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্তকণা। সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো দাদা বাবুদের চরণ চাটা, তবে কেন অভ্যাস হলো দাদা বাবুদের চরণ চাটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। যে দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, যে দেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। যে দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, যে দেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা, আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা, সে দেশের মাটিতে আজ নাস্তিকতার ঘন ঘটা, সে দেশের মাটিতে আজ নাস্তিকতার ঘন ঘটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের আজি দাদার লাগি মাথা ব্যথা। যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের আজি দাদার লাগি মাথা ব্যথা। আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা, আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা। তাই দেই বারে বারে তাদের হাতে ক্ষমতাটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা।
যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ রাখা। যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ রাখা। বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা, বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা। সবই তো নাচের পুতুল মার্কিন হলো আসল খুঁটা, সবই তো নাচের পুতুল মার্কিন হলো আসল খুঁটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। বলেন ঠিক না বেঠিক? ওগো আমার ভাইয়েরা, মদ হারাম, এটা কি আমার আইন না কোরআনের আইন? মদ হারাম কোরআনের আইন। চোর চুরি করলে হাত কেটে দাও, কিসের আইন? কোরআনের আইন। আল্লাহ কিসাসের বিধান দিয়েছেন, এটা কার আইন? যদি কেউ জেনা করে অথবা ধর্ষণ করে, জেনা করলে যদি বিবাহিত হয় তাইলে মাঝে পর্যন্ত কেটে দাও, চারিদিক থেকে ইট পাথর মেরে তাকে হত্যা করে ফেলো। আর যদি ধর্ষণ করে, হোক সে বিবাহিত অথবা অবিবাহিত, তার মাজা পর্যন্ত গেড়ে দাও, তারপরে চারিদিক থেকে ইট পাথর নিক্ষেপ করে হত্যা করে ফেলো। এটাই কোরআনের আইন। এই আইন যদি এই সমাজে বাস্তবায়ন করার জন্য বিএনপি ভূমিকা রাখে, তাইলে আমরা সেই বিএনপির কর্মী। আগে বুঝতে হবে কি বলতে চাই। ওগো আমার ভাইয়েরা, ধর্ষণ বন্ধের দরকার আছে না নাই? কারণ ধর্ষণ যদি বন্ধ না হয়, আপনি চিন্তা করছেন, কয়দিন আগে দেখলাম নন্দীগ্রাম, বগুড়ার নন্দীগ্রামে সকালবেলা, শীতের সকাল, কুয়াশাচ্ছন্ন, হঠাৎ একজন লাইভ করছে যে এখানে একজন বোনকে কারা যেন ধর্ষণ করে হত্যা করে ফেলে রেখে গেছে। ফেসবুকে লাইভ করছে। যেই ব্যক্তি লাইভ করছে সে তো লাইভ করেই শেষ, অন্যান্য মানুষ দেখতে আসলো, আমরাও দেখলাম ফেসবুকে। এখানেই চিন্তা করলাম, ওটা তো আমার বোন নয়, ওটা তো আমার স্ত্রী নয়, ওটা তো আমার মা নয়, ওটা তো আমার আপন কেউ নয়, ওটা তো আমার গ্রামের মানুষ নয়, সুতরাং আমার এত টেনশনের কি আছে? যদি এমন মনে করেন, আজ হোক কাল হোক এই ধর্ষণ আপনার বাড়িতেও ঢুকে যেতে পারে না, পারে না? এখন খুন যেন মামুলি ব্যাপার হয়ে গেছে। ঠিক বলছি না ভাই? ঠিক বলছি? এখন খুন করা যেন পান্তা ভাত। আগে মানুষ, আমি মালয়েশিয়াতে ছিলাম, আমাদের বস একবার একটা গাছ তার প্রয়োজনে হত্যা করার জন্যে গাছের গাছ কেটে, চামড়া কেটে, গাছের ছাল কেটে বিষ লাগিয়েছে। কি লাগিয়েছে? বিষ লাগিয়েছে, গাছ মরে গেছে। সরকারের গাছ, কার গাছ? সরকারের গাছ। এই গাছ তিনটা কেটে মেরে ফেললো। এরপরে যখন অনেকেই বলল এই গাছ কেটে মেরে ফেলেছো, সরকার হয়তো বা রাষ্ট্র যদি কোনো কিছু করে বা পুলিশ যদি কিছু বলে, উনি চাইনিজ ছিলেন, উনি বললেন ছায়া বুকান, ছায়া বুকান বাগি মাতি অরাং, Saya bukan bunuh orang, saya bukan kasih bagi mati orang. আমি মানুষ মেরে ফেলি নাই, আমি মানুষ হত্যা করি নাই, খালি গাছ মেরেছি। তাদের কাছে মানুষ হত্যাটা কত ভয়ঙ্কর যে আমি মানুষ হত্যা করি নাই। আর আমার দেশে খুনিরা বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়, ঠিক না ঠিক? যে খুন করে তার অ্যারেস্ট করার পরে কয়েকদিন পরে জামিন পায়। একটা খুন করে অ্যারেস্ট হয়ে গেল, জামিন পাওয়ার পরে সে খুন করে পাঁচটা, ঠিক না বেঠে? কারণ যখন বোঝে খুন করেছি তাও জামিনের আওতায় আছি, আমি কত পাওয়ারফুল ব্যক্তি, তখন এই মানুষটার ঔদ্ধত্য বেড়ে যায়। জেল খেটে এসে অনেক বস্তির পুলাপান জেলে ঢোকে আর বের হয় নেতা হয়ে, বলেন ঠিক কিনা? কারণ বের হওয়ার পরে সে আর কোনো মানুষের পরোয়া করে? পরোয়া করে? কেউ যদি একবার মরে যেয়ে বাঁচতে পারে, ওর কি আর মরার ভয় থাকবে? কোনো চিন্তা করবে মরি যেই বেঁচে গেছি তার মানে কি, আমি তো পাওয়ার, ক্ষমতা তো সব আমার। এমন মনে করেছিল ইতিপূর্বে যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল, তারা মনে করেছিল প্রথমবার ভোট নিলাম রাতের অন্ধকারে, না প্রথমবার ভোটই তো নেই নাই, 153 জন নিয়ে নিলাম।